ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদিকে গুলি করে হত্যাকারীদের শাহবাগে প্রকাশ্যে ফাঁসি দেওয়ার দাবি জানিয়েছেন আলোচিত বই বিক্রেতা টিপু সুলতান। শুক্রবার ১৯ ডিসেম্বর দুপুরে শাহবাগে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ দাবি জানান। টিপু সুলতান বলেন, ওসমান হাদির হত্যার বিচার না হলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হব। হত্যাকারীদের দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যেন ভবিষ্যতে কেউ আর এ ধরনের হত্যাকাণ্ডের সাহস না পায়। ওসমান হাদির হত্যার প্রতিবাদে শুক্রবারও শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো এলাকা। বিক্ষোভকারীরা হত্যাকারীদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান। এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৯:৪৫টায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। তার মৃত্যুর খবরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। কয়েকটি স্থানে সহিংস ঘটনারও খবর পাওয়া গেছে, যার জেরে দৈনিক প্রথম আলো ও the daily star শুক্রবার প্রকাশিত হয়নি। ওসমান হাদির মৃত্যুতে শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। উল্লেখ্য, গত ১২ ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে সন্ত্রাসীদের গুলিতে আহত হন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হলেও শেষ পর্যন্ত তিনি প্রাণ হারান। ইনকিলাব মঞ্চ সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে তার মরদেহ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে।